আজকে আপনাদের যে স্থানে নিয়ে যাব সেই স্থানটি বিখ্যাত মা সরস্বতী পুজোর জন্য। স্থানটি বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত বেলুটি গ্রাম। বেলুটি গ্রামে যেতে হলে বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন থেকে গাড়ি বা বাসে নানুর চণ্ডীদাস রাস্তা ধরে BELUTI POST OFFICE মোড়ে আসতে হবে। এই স্থানেই আছে বিখ্যাত সরস্বতী মন্দিরটি। এই মন্দিরে মা সরস্বতীর পুজো করা হয় দেবী মূর্তির ছয়টি খণ্ডিত অংশকে। কথিত আছে অতি প্রাচীনকালে এই স্থানে সরস্বতী মূর্তি ও মন্দির ছিল। কালাপাহাড় এখানে এসে সরস্বতী মূর্তি ও মন্দির ধ্বংস করে। কালাপাহাড় দেবী মূর্তিটি বেশ কয়েক খণ্ডে খণ্ডিত করে স্থানীয় একটি পুকুরে নিক্ষেপ করে। বহু বছর পর এই পুকুর থেকে ছটি খণ্ডের সরস্বতী মূর্তি উদ্ধার করা হয় এবং মন্দির তৈরি করে ছটি খণ্ডের পুজো করা হয়। বছরের পর বছর ধরে সরস্বতীর খণ্ডিত প্রস্তর মূর্তি পূজিত হন এই বেলুটি গ্রামে। জানা যায় বেলুটি গ্রামে অন্য কোথাও সরস্বতী পুজো হয় না।
বলছি কাকা, আপনার এই গ্রামে বাড়ি? এটা কিসের মন্দির? আর এই আমরা তো দেখেছি মা সরস্বতী মা সরস্বতীর মন্দির কখন কি পুজো হয়?
মা মা সরস্বতী মন্দির। এখানে পূজায় আমরা সরস্বতী পুজোর দিনে আর প্রতিদিন নিত্যসেবা হয়, বড় উৎসব হয়,
হ্যাঁ, সরস্বতী পুজোর দিন বড় আকারে উৎসব হয়। হ্যাঁ, আর নিত্যসেবা তো আছেই।
নিত্যসেবা আছে।
আর এই পুরোহিত মশাই নিশ্চয় আসেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পুরোহিত মশাই এখানকারই।
আপনার কি নাম কাকা?
আমার হচ্ছে সন্দীপ বটব্যাল, এই গ্রামই বাড়ি।
সন্দীপ ভট্টাচার্য। আপনার এই গ্রামেই বাড়ি? ঠিক আছে, ধন্যবাদ আপনার সঙ্গে কথা হলো।
হ্যাঁ, আমরা কোন
এই বেলুটি গ্রামটি আর একজন মহান ব্যক্তির জন্য বিখ্যাত। এই মহান ব্যক্তি হচ্ছেন সরস্বতী সাধক মহাকবি Kalidas. কথিত আছে মা সরস্বতীর কৃপায় বেলুটি গ্রামেই তিনি মহাকবি হয়েছিলেন। তিনি দেবী সরস্বতীর সাধনা করে সরস্বতীর বরপুত্র হন। Kalidas ছিলেন গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের নবরত্ন সভার অন্যতম শ্রেষ্ঠ রত্ন ছিলেন। তিনি মুখে মুখে রচনা করেছেন সরস্বতী বন্দনা, মেঘদূত, কুমারসম্ভব, রঘুবংশ প্রভৃতি কাব্য এবং অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নি মিত্রম নাটকসহ অজস্র গ্রন্থ রচনা করে।
দাদা পুজোর সামগ্রী আপনার কাছে সব পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এই তো আপনার আছে চাঁদমালা, চাঁদমালা, তারপরে এদিকে আপনার আছে
আচ্ছা, চানওয়ালা আছে, হ্যাঁ চানওয়ালা,
মোমবাতি, সিঁদুর, চিড়ে, বাতাসা, সব রকমই পাবেন।
হুম, সিঁদুর, মানে পুজোর সামগ্রী সব আপনার কাছে পাওয়া যায় পাওয়া যায়। কি নাম দোকান আপনার?
আমার নাম উৎপল ঘোষ।
উৎপল ঘোষ।
হ্যাঁ, দোকানে হচ্ছে কালীমাতা স্টোর্স।
দোকানের কি নাম? কালীমাতা স্টোর্স, মানে সরস্বতী মন্দিরের পাশেই আপনার।
হ্যাঁ, সরস্বতী মন্দির সামনেই আমার দোকান।
হ্যাঁ, পাশে সামনেই, হ্যাঁ সরস্বতী মন্দির, তার সামনেই আপনার দোকান। দাদা এই মন্দিরের এটা কি বিশেষত্ব কি, কখন কি পুজো হয় বড় আকারে?
মন্দিরে বিশেষত আমাদের ওই সরস্বতী পুজোর সময় এখানে প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, আচ্ছা, ওই দিন পার্টিকুলার ওই দিনটা বেশি মানে মহা ধুমধামে পুজো হয়।
আশপাশ, হ্যাঁ, মহা ধুমধামে হয়, এমনকি সামনে প্যান্ডেল করে দেওয়া হয়।
আচ্ছা,
প্রচুর আশপাশ থেকে প্রচুর ছেলে মেয়ে বুঝেছো, এবং বয়স্ক সব এসে পুজো টুজো করায়।
হুম, পুজো টুজো করান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, পুজো করায়, প্রচুর ভিড় হয়। এবং এই মন্দির উপলক্ষে আগে মেলাও বসতো, এখন এই জায়গা খুব সংকীর্ণর জন্যে, হ্যাঁ, এখন মেলাটা ওই সাইডে হয়, মেলা হয়, মেলা হয়।
আচ্ছা, হ্যাঁ, সংকীর্ণ হয়ে গেছে, হ্যাঁ সাইডে হয়, হ্যাঁ মেলা হয়, হ্যাঁ হ্যাঁ। কদিন ধরে মেলা চলে?
মেলা মোটামুটি আগে দেখতাম তো প্রায় এক সপ্তাহ দশ দিন থাকতোই, এখনও পাঁচ ছ দিন থাকে।
থাকতো, পাঁচ ছ দিন থাকে, পাঁচ ছ দিন থাকে।
হ্যাঁ, বুঝেছেন।
আচ্ছা, নিত্য সেবা আছে, হ্যাঁ এটা, হুম।
আর এখানে এমনি নিত্য সেবা হয় প্রত্যেক দিন। হ্যাঁ, ওই এগারোটা নাগাদ ব্রাহ্মণ আসেন।
আর কোনো ভোগের কোনো ব্যবস্থা হয়? ভোগ সেরকম?
ভোগ আপনার ওই যে এখানে ওই চিড়ে, গুড়, বাতাসা ওইসব
হ্যাঁ, আপনার ঠাকুর ভোগ এটা, কিন্তু সাধারণ দর্শনার্থীদের জন্য কোনো ভোগের ব্যবস্থা
না, ওসব ব্যবস্থা না। ওই নিত্য পুজো যেটা হয়, হ্যাঁ, এগারোটার মধ্যে সব কিছু হয়।
যেটা হয় যা যেটা, হ্যাঁ হয়ে যায়।
ওখানে দূর দূরান্ত আসে, বুঝেছেন, কোথায় সিউড়ি, কলকাতা, প্রচুর প্রচুর লোক আসে।
আচ্ছা, হ্যাঁ, সব দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে।
হ্যাঁ, প্রচুর আসে।
আচ্ছা,
এবং তাদের যেটা মনস্কামনা যেটা বলতে চাইছি, হয়তো কার কার দেখা যাচ্ছে কারো কোনো ছেলের কথা বেরোচ্ছে না, কোনো কোনো হয়তো সামনে পরীক্ষা আসছে, ভালো রেজাল্টের জন্যে প্রচুরভাবে মানুষ এখানে মানত করে এবং এবং তাদের কাজও হয়, পুজোও দেয়।
আচ্ছা আচ্ছা, রেজাল্টের জন্য হ্যাঁ মানত করে বা হ্যাঁ আছে, হুম হুম,
আমার কাছে এসে চানবলা নেয়।
চানমলা হ্যাঁ,
সেদিন দেখলাম যে একজনা মটর কলাই নিল, হ্যাঁ, দিয়ে বলছে আর বলো না, আমার ছেলেটা চার বছর বয়স হয়ে গেলো, তখন কিন্তু কথা বেরিয়েছিল না।
মোটর করেন, আচ্ছা, কথা বলেন হ্যাঁ,
দিয়ে ওই এখানকার পুরোহিত ওই শ্যামাচরণ কাকা, উনি বলেছিলেন নাকি যে মটর কলাই মানসিক কর, আর ওই ওল ওল মানসিক করতে বলেছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানসিক আছে, ওল, আচ্ছা ওল, হ্যাঁ,
দিয়ে যাক, সেই ছেলেটার কথা হয়েছে এই রিসেন্ট, এই দিন পাঁচেক আগে পুজো দিয়ে গেল।
পুজো দিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, নমস্কার দাদা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, নমস্কার নমস্কার।
হ্যাঁ, আর উনি তো হ্যাঁ, খুব ভালো লাগলো আমরা, নমস্কার। হ্যাঁ।
বলছি এখানে স্কুলে যাস তো, পড়াশোনা করিস তো? আচ্ছা, তো আজকে স্কুলে যাস কেন?
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত কিংবা যৎসর্বে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওম গঙ্গে চ ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে জলসিং সন্নিধিং কুরু। ওম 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 এতে গন্ধপুষ্পে ওম আদিশক্তি কমলাশয় নমঃ। আসন মন্ত্র নারায়ণ হে প্রভু সেবা। জয় মা মাগো ভগবাদিন। ওম ঐ সরস্বতী তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী এই অর্ঘ এই অর্ঘ। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপ্যম মহাদ্যতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। হে সূর্যদেব প্রভু, মন্ত্রতন্ত্র জানি না প্রভু, নিজ করে ক্ষমা করে সেবা গ্রহণ কর। জয় সূর্যদেব, জয় জয় নারায়ণ, জয় মা ভগবাদিন। ওম ঐ সরস্বত্যৈ নমঃ। জয় মা মাগো, সকলের মনস্কামনা পূর্ণ করো মা। ওম ঐ সরস্বত্যৈ। হরে কৃষ্ণ।
বিষ্ণুম তৎসত মধ্য বিষ্ণুম তৎসত মধ্য বিষ্ণুম তৎসত মধ্য কার্তিক মাসে কৃষ্ণপক্ষে কৃষ্ণ অষ্টমম তিথৌ বাসবতসী কবি কুমার দেব শর্মা। আপনার গোত্র নামগুলো বলুন।
দেবদূত ব্যানার্জি, সান্ডিল গোত্র।
শাণ্ডিল্য গোত্রস দেবদূত, হ্যাঁ দেবদূত দেব শর্মণ।
দেবদূত।
আর অঙ্কিতা ব্যানার্জি, শান্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্রয়া অঙ্কিতা দেববা, অঙ্কিতা দেববা বলুন আর বলুন।
ব্যানার্জি, ব্যানার্জি সান্ডিল গোত্র। স্যার আমি
বাড়িতে সবাইকে বলতে হবে?
না না জানুন
ও
ও হ্যাঁ, ওই দুজন হলেই হবে।
তোমার
আদ্রিক ব্যানার্জি, শান্ডিল্য শান্ডিল্য।
শাণ্ডিল্য গোত্রস আদ্রিক, আদ্রিক দেব শর্মণ।
হ্যাঁ,
আর
শান্ডিল্য।
হ্যাঁ বলেছি। ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তমে ইদং কর্মফলং ভগবান শ্রী নারায়ণ চরণে সমর্পিতমস্তু।
হুম।
হয়েছে
প্যাকেটের মধ্যে প্যাকেট
না এই দেখে ভিতরে
হ্যাঁ, পরে কবজ করে দিলে ভালো হবে।
কবজের ভিতরে ভরে দেয়, কবজের ভিতরে ওই গালা দিবে ওখানে, তো এখানে মন্দিরে ওখানে মুখটা বেরোবে।
ওটা নিয়ে এসছো?
জিজ্ঞেস করবো
হ্যাঁ
গিয়ে।
যত্র গুরু নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো। মায়ের গায়ে দেবে না, বেদিতে দেবে, হ্যাঁ? দিয়ে প্রণাম করো, কপাল ঠেকিয়ে একটু মাকে মন্দিরে ঠেকিয়ে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ সহিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা মা গো, সকলের মনস্কামনা পূর্ণ করো মা। ভগবান ওম ঐং সরস্বতী নমঃ। হরে কৃষ্ণ।
ভিউয়ার্স, আমি বীরভূম জেলার বেলুটি গ্রামের সরস্বতী মন্দিরের কাছে আছি আমি।
পঞ্চায়েত এলাকাতে কোথাও মায়ের কোনো মূর্তি পুজো হয় না।
আচ্ছা,
হুম, এখানেই সবাই মানে আসে পুজো করাতে। হ্যাঁ, সব শিলামূর্তিতে এখানেই পুজো করে।
শিলামূর্তি হিসাবে, হ্যাঁ শিলামূর্তি হিসাবে পুজো করা।
এই আমাদের গ্রামে তো হয়ই না, আশেপাশে অনেকগুলো গ্রামে হয় না, দু একটা গ্রামে করে, হ্যাঁ, কিন্তু সেই না করাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, আর আমরা চার পুরুষ তিন পুরুষ ধরে করে আসছি। দাদা, আমার বাবা, জ্যাঠামশাই ছিলেন, করে এসছেন, তারপর এখন আমরা করছি।
আচ্ছা। হুম হুম। নিত্য সেবা তো আছেই
নিত্য সেবা আপনার তিনশো পঁয়ষট্টি দিন দুবেলা আসতেই হবে।
দুবেলা। আচ্ছা, আর ভোগের ব্যাপারটা বলুন।
ভোগের বলতে এইরকম যেটা মহাপুজো যেদিনকে হয়, হ্যাঁ, সেদিনকে মায়ের খিচুড়ি টিচুড়ি দিয়ে ভোগ দেওয়া হয়, লুচি পায়েস, হ্যাঁ, খিচুড়ি সব রকম দিয়ে ভোগ দেওয়া হয়।
হুম, ভোগ হয়। হুম
আর এমনি জেনারেলি ফল মিষ্টি, আপনার চিড়ে, হ্যাঁ, অনেকে বাড়ি থেকেও বলে কি বলে ওটা, ঘিয়ের লুচি ভেজে নিয়ে আসে।
হুম। নিয়ে আসে।
হ্যাঁ, তাছাড়া মা খুশি হচ্ছে শ্বেতপদ্মতে, মানে শ্বেতপদ্ম আর এই রজনীগন্ধার মালা, এইটাতে মা খুব খুশি হয়।
আচ্ছা, শ্বেতপদ্ম। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আর মায়ের এমনিতে অধিষ্ঠান ছিল আপনার ওই যে কুণ্ডুটা দেখছেন, এই কুণ্ডুতে, ঠিক আছে।
হুম। কুণ্ড, হ্যাঁ হ্যাঁ, কুণ্ড আছে।
তো কুণ্ডুর জল, আমি একটা মানে সবথেকে আশ্চর্য ঘটনা সেটা হচ্ছে, আপনি গঙ্গার জল দেখবেন যে এক বছর দু বছর আপনি বোতলে ভরে ঘরে রেখে দিন, নষ্ট হয় না, ঠিক আছে।
হুম। না,
অন্য কোনো পুকুরের জল নিয়ে এসে আপনি ঘরে রেখে দিন, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, হ্যাঁ।
কিন্তু এই কুণ্ডুর জল নিয়ে নিয়ে যান আপনি পাঁচ বছর রেখে দিন, যেমন গঙ্গার জল থাকে সেরকম গঙ্গার জলের মতো থাকে, ঠিক আছে।
আচ্ছা, সেও থাকবে, সেও থাকবে। আচ্ছা, মায়ের, হ্যাঁ, মায়ের একটা মহিমা আছে, মহিমা আছে।
তো এটা কি লীলা মায়ের, হ্যাঁ মহিমা তো আছে। হ্যাঁ, এবং তারপরে আমি নিজে নিজে হুম মানে ধরুন বাবা অনেক সেবা পুজো করতেন, বাবার কাছে অনেক কাহিনী শুনেছি।
হুম। হুম।
হ্যাঁ, আমি নিজে সেবা পুজো করতে এসে মানে কি বলবো যে একটা যে একটা শক্তি আছে, হ্যাঁ, সেটা আমি নিজে ফিল করি।
শক্তি আছে, হ্যাঁ হ্যাঁ, ফিল করি, ফিল করি।
হ্যাঁ, হয়তো দিনের বেলাতে অত ভিড় ভাট্টায় বোঝা যায় না, কিন্তু সন্ধেবেলায় শীতল দিতে এলে হ্যাঁ বোঝা যায় যে মায়ের অস্তিত্ব আছে, একদম বোঝা যায়, একদম, মানে আমি নিজে অনুভব করেছি।
বুঝেছি, হ্যাঁ, অস্তিত্ব আছে, হ্যাঁ। আচ্ছা, নিজে অনুভব করেন, হ্যাঁ।
হুম, একদিন তো মানে কি বলবো, এখানে বসে বসে মায়ের একদম যে মা এসে মানে নুপুর পরে এসে এখানে ঢুকলো, এইখানটাতে বসলো, আমি একদম মানে এইভাবে শীতল দিচ্ছি, হুম, বসলো, তো মায়ের পুরো নিঃশ্বাসের আওয়াজ পর্যন্ত আমি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বসলাম, হ্যাঁ, আর আপনি পাচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ, না কেউ নেই, হ্যাঁ, বুঝতে পারলাম, হ্যাঁ, অস্তিত্ব আছে।
হ্যাঁ, আমি ভেবেছি আমার মেয়ে এসে বসেছে, তারপর কিছুক্ষণ পর দেখছি না কেউ নেই। হ্যাঁ, মানে তখন বুঝতে পারলাম যে মা হয়তো এসেছিল। হ্যাঁ, আর
প্রতিমশাই, দূর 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 থেকে যদি কোনো দর্শনার্থী আসে বা পুজো দিতে চান, তাহলে কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে একটা বলুন।
হুম হুম হুম
আর বলুন।
হ্যাঁ, contact number seven double zero three zero three four one two zero, Prabir Kumar Panda.
হ্যাঁ, আচ্ছা, কী নাম প্রতিমশাই আপনার? Prabir Kumar Panda.
হ্যাঁ
হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এলে আপনি পুজোর ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, সব করে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, আর প্রধানমশাই, যদি কেউ ভোগ খেতে চাই বা কোনো দর্শনার্থী যদি ভোগের এতে আসতে চাই, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কি না ব্যবস্থা করে দেবেন আপনি?
হুম, ভোগের আয় না, ভোগের ইয়ে এখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা হয় না।
ও হয় না, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মানে পুজো ফল মিষ্টি দিয়েই পুজো হয়, চিঁড়ে দিয়ে মানে মায়ের ভোগ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া এরকম খাওয়ার ব্যাপারটা এখানে এখনও পর্যন্ত সিস্টেমে আসা হয়নি।
ও নেই, নেই এখন। আর মহা উৎসব যেটা বললেন না, সরস্বতী পুজোর যেদিন
হ্যাঁ, মহা যেটা মানে আপনার ফাল্গুন মাসে যেটা মহা মা সরস্বতী মহাপুজো যেদিনকে হয় সেদিনকেই হয়, মানে সে পুলিশ গার্ড লাগে এখানে।
পুজো যেদিন হয়, হ্যাঁ, আচ্ছা, গার্ড, হ্যাঁ, অনেক, হ্যাঁ, দর্শন লোক আসে, হ্যাঁ, প্রচুর ভিড়।
হ্যাঁ, চার পাঁচ হাজার লোক হয়। হুম, প্রচুর ভিড় হয়, মানে এই এলাকাতে আপনার কোথাও মূর্তি পুজো হয় না তো, ঠিক আছে।
ও না না, হ্যাঁ,
তো সেই সোর্সে মানে এখানে প্রচুর ভিড় হয় মায়ের কাছে এসে সেবা পুজো করানোর জন্য।
ভিড় হয়। ঠিক আছে প্রধানমশাই, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
হ্যাঁ,
নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
সরস্বতী মন্দির দর্শন করার পর আমি গেলাম বেলুটি গ্রামের অন্যান্য মন্দির দর্শনে।
বীরভূম জেলার এই বেলুটি গ্রামটি খুব সুন্দর। সরস্বতী মন্দির সহ অন্যান্য মন্দিরগুলিও দেখার মতো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।